তো গেস Booyah Premier League যে ইভেন্টটা নিয়ে কথা বলবো গেস, এই ইভেন্টটা শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারে গ্যারেনা ফ্রি ফায়ার অ্যাভেলেবেল করেছে। এই ইভেন্টে কিন্তু বিদেশি সার্ভার আসেনি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমরা দেখাতে চলেছি যে আমাদের কাছে Booyah Premier League এই ইভেন্টটা তোমরা কি করে কমপ্লিট করবে এবং গাইস কি কি করতে হবে না করতে হবে এ টু জেড বলবো। এবং সেখানে যে সমস্ত আইটেমগুলো রয়েছে না, এই সমস্ত আইটেমগুলো সম্পূর্ণ তোমরা ফ্রিতে পাবে। আর কিছু মিশন কি করে কমপ্লিট করবে না করবে এ টু জেড বলবো। শুধুমাত্র 5 মিনিটের মধ্যে তোমরা কিন্তু ইজিলিভাবে মিশনগুলো কমপ্লিট করতে হবে। আমি কি করে কি করবে না করবে চলো তোমাদের দেখিয়ে দিই। তো এখানে গেস ফার্স্ট টাইম চলো আমরা গোয়ের উপর ক্লিক করবো এবং গেস গোর উপর ক্লিক করার পর গেস এখানে তোমরা যদি লক্ষ্য করে এখানে দেখতে পেয়ে যাবে আমাদের Booyah Premier League. আর এটা হচ্ছে ফ্রি ইভেন্টটা বন্ধুরা। এখানে ফ্রি ইভেন্টটা তোমরা কি করে মিশন কমপ্লিট করবে এ টু জেড বলছে। এখানে তোমরা যদি লক্ষ্য করে গেছ এখানে আমাদের ফ্রিতে গ্যারেনা ফ্রি ফায়ার কি কি দিচ্ছে ফার্স্ট টাইম দেখিয়ে দিই বন্ধুরা। এখানে আমরা একটা ক্যাপ পেয়ে যাবো, মানে টুপি পেয়ে যাবো। তারপরে কি আমরা কিন্তু নিচের দিকে পেয়ে যাবো একটা লুট ক্রেট বক্স, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর মার্জিন করে তোমাদের আমরা দেখিয়ে দিচ্ছি। এবং গেস এখানে পেয়ে যাবা তোমরা গেস ডায়মন্ড ভাউচার এবং বান্টি বাগেরা এবং 1000 গোল্ড পেয়ে যাবে, ঠিক আছে। আর এগুলো নেওয়ার জন্য টোটালি তোমাদের কিন্তু 200 টোকেন কিন্তু কালেক্ট করতে হবে। তারপরেই তোমরা কিন্তু নিতে পারবে Booyah Premier League ইভেন্টটা থেকে কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তো তোমাদেরকে ফার্স্ট টাইম বলে দিই ইভেন্টটা কী করে কমপ্লিট করবে। এর জন্য বন্ধুরা তোমাদের কিন্তু মিশন কমপ্লিট করতে হবে এবং এই মিশন কমপ্লিট করার পরেই তোমরা কিন্তু এখানে মানে আইটেমগুলো নিতে পারবে। I mean daily mission কী কী দেওয়া রয়েছে চলো বন্ধুরা দেখে দিই। তোমরা যদি এখানে লক্ষ্য করে এখানে ক্লাম করতে দিচ্ছে এবং এখানে লেখা রয়েছে ডেলি মিশন, মানে হচ্ছে কি প্রত্যেকদিন আমাদেরকে মিশন দেওয়া যাবে এবং এই মিশনগুলো সেম টু সেম থাকবে। আর কী করে কমপ্লিট করবে না করবা মিশন এ টু জেড তোমাদের বলছি। তো ফার্স্ট টাইম চলো বন্ধুরা, এখানে যদি তোমরা লক্ষ্য করো এখানে তোমাদেরকে ফার্স্ট টাইম আমরা দেখিয়ে দেবো মিশনটা কী করে কমপ্লিট করবে একদম সহজ পদ্ধতিতে। এখানে লেখা আছে কি তাকে your shot, মানে তোমাকে ব্যাটে করে শর্ট করতে হবে। আর কি করে শর্ট করবে না করবে এ টু জেড বলছে। প্রথমে যে মিশনটা লেখা রয়েছে কি ওটা যে play new one match in BRCS 0x1, মানে টোটালি একবার তোমাদের গেম প্লে করতে হবে, সেটা হতে পারে BRCS। তো বন্ধুরা মুডগুলো তোমাদের ভালো করে দেখে দিই, তাহলে তোমরা কিন্তু ইজিলিভাবে মিশনগুলো কমপ্লিট করতে পারবে। তো চলো আমরা লবিতে চলে এসেছি। লবিতে আসার পর বন্ধুরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বিআর র্যাঙ্ক মোড। এটা খেলেও মিশন কমপ্লিট করতে পারবে, সিএস র্যাঙ্কটা খেলেও মিশন কমপ্লিট করতে পারবে। এবং তোমরা যদি ভালো ভাবো ব্যাটেল রয়্যাল খেলবো আমি, ব্যাটেল রয়্যাল খেলে মিশন কমপ্লিট করতে পারবা এবং ব্যাটেল রয়্যাল সিএস খেলেও তোমরা কিন্তু মিশন কমপ্লিট করতে পারবে। এখানে জাস্ট বিআর এবং সিএস লেখা রয়েছে, এখানে উল্লেখ করা নেই যে র্যাঙ্কটা খেলতে হবে, ঠিক আছে। তারপরে কি যে মিশনটা রয়েছে ওটা খুবই সহজ। এখানে লেখা রয়েছে প্লে 3 ম্যাচ ইন BRCS, মানে টোটালি তোমাদের 3টে গেম খেলতে হবে, ঠিক আছে, BRCS এর মধ্যে। এবং কি তারপরে যে মিশনটা দেওয়া রয়েছে এটা হচ্ছে কি লেখা রয়েছে এনিমি 8 এলিমেন্ট BRCS, মানে বন্ধুরা এখানে তোমাদেরকে বলছে যে টোটালি তোমাদেরকে মানে 8টা ম্যান কিল করতে হবে, মানে 8টা প্লেয়ার কিল করতে হবে, ঠিক আছে। 8টা এনিমিকে কিল করলে তোমরা ইজিলিভাবে মিশন কমপ্লিট করতে পারবে। আর কিছু মুডগুলো ওই 4টে মুডের মধ্যে। এবং সেখানে লেখা রয়েছে help up one time in BRCS, তবে মানে তোমাদের টিমমেটকে যখনই ডাউন হয়ে যাবে না তখনই তোমরা হেল্প করবে, ঠিক আছে। সেটা কিন্তু টোকেন দিয়ে করলে হবে না, ডাইরেক্টলি তোমাকে হেল্প করতে হবে। এবং এখানে লেখা রয়েছে লগ ইন মানে মিশন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে তোমাদেরকে মিশনগুলো বলে দিলাম কী করে কমপ্লিট করবে না করবা। তো বন্ধুরা এখানে তোমরা যদি লক্ষ্য করে নিচের দিকে গিয়ে সামনে কিছু মানে লেখা রয়েছে আমাদের ম্যাচটা কি করে স্টার্ট করবো, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমরা চলে এসেছি। আর বন্ধুরা এটা শুধুমাত্র আমরা প্র্যাকটিস করছি, ঠিক আছে, তোমাদের লাইভ পুরো বোঝাচ্ছি, তোমরাও কিন্তু এভাবে প্র্যাকটিস করতে পারবে। আর বন্ধুরা এখানে তোমরা যে লক্ষ্য করো, এখানে ব্যাটের একটা আইকন দেখতে পেয়ে যাবা, যেটা তোমরা পার্সোনালি গিয়ে দেখতে পাচ্ছ আমাদের রাইট সাইডে এই যে ব্যাটের স্ক্রিনে দেখতে পাচ্ছ না, এখানে তোমরা কি করে কি করবা বলছি কি, সামনে তুমি যখন একবার ট্যাপ করবা তোমার যে বল করবে না সে কিন্তু রেডি হয়ে যাবে এবং তুমি ব্যাটের উপরে ট্যাপ করলে বলটা কিন্তু অটোমেটিকলি ব্যাটে লেগে যাবে। এবং সেখানে লেখা রয়েছে congratulation you have a highest 6, মানে আমরা 6 রান কিন্তু মানে করে ফেলেছি, মানে 6 মেরে ফেলেছি একদম প্রথম বলে, যে জন্য গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের কংগ্রাচুলেশন দিচ্ছে, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পারো। বন্ধুরা এবার আমরা নেক্সট বল আবার মারবো, আবারও কি সেখানে মানে মেরেছি কি, এবার কিন্তু 6 হয়নি ভাই, ধরে নিয়েছে বলটা। চলো বন্ধুরা আবার আমরা এখানে ট্রাই করেছি। বন্ধুরা এখানে জাস্ট আমরা মেরে দিচ্ছি, অটোমেটিকলি গেছে কিন্তু রান করছে। টোটালি কিন্তু 3 রান কিন্তু আমরা কালেক্ট করতে পেরেছি, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এগুলো ছিল টেলার, এগুলো হচ্ছিল প্র্যাকটিস, ঠিক আছে। তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের একটা টোকেন কিন্তু কালেক্ট হয়নি। এবার তোমরা টোকেনটা কি করে কালেক্ট করবে বন্ধুরা, বর্তমানে তোমরা যদি দেখো এখানে আমাদের কিন্তু 3টে টোকেন রয়েছে, ঠিক আছে। এই 3টে টোকেন দিয়ে আমরা কি করে স্পিন করবো না করবো বা আমরা কি করে মিশনটা কমপ্লিট করবো এ টু জেড বলছে। তো এই মিশন কমপ্লিট করে যে টোকেনগুলো পাবে না গেস, তখন তোমরা কি করবা, এই ট্যাপ টু শর্ট অপশানটা ক্লিক করবে, ঠিক আছে। এখানে যখন ক্লিক করবে তোমরা নিচের দিকে দেখতে পারবে ফায়ার রয়েছে, এখানে ফায়ারে 3টে লেখা রয়েছে, আমার কাছে 3টে বলেছে। চলো বন্ধুরা এবারে আমরা এখান থেকে মারবো গেস, এখান থেকে চলো স্টার্ট করেছি ভাই, বল কর বল কর, আমি 6 মারবো ভাই। গাইস আমি মেরে, ও মাই গড, এই সাথে সাথে ধরে নিয়েছে, আমরা জাস্ট 1 রান কিন্তু কালেক্ট করতে পেরেছি। চলো বন্ধুরা এখানে কেলিবেট ধরেছে, চলো আসো আসো। এই গাইস আমাদের গেম ওভার হয়ে গেছে ভাই। তো বুঝতে পারলে গেছে এখানে আমরা দেখো একটা কিন্তু টোটালি টোকেন কালেক্ট করে ফেলেছি। তোমাদেরকে চলো বন্ধুরা আবার লাইভ প্রুফ দিই। আমরা ক্রিকেট খেলা করে কি যতটা রান করবো না ততটা কিন্তু টোকেন কিন্তু এখানে কাউন্ট হতে থাকবে। এখানে দেখতে পাচ্ছি টোটালি কিন্তু আমাদের 1 রান কিন্তু কাউন্ট হয়েছে, তার জন্য গেছে কিন্তু আমরা একটা পয়েন্ট পেয়ে গেছি। তো টোটালি এভাবে তোমাদেরকে 200টা টোকেন কালেক্ট করতে হবে, মানে 200টা রান তোমাকে করতে হবে, তাহলে গেছে তোমরা এখান থেকে সমস্ত আইটেমগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আমি এখানে যেখানে আমার 1 লেখা নেই, এখানে টোটালি তোমাদের 200 কালেক্ট করতে হবে। 200 কালেক্ট কী করে করবে না করবে এটু যে তোমাদের বললাম, এর জন্য তোমরা মিশন কমপ্লিট করবে, মিশন কমপ্লিট করে টোকেন পাবা, সেই টোকেন দিয়ে তোমরা এখানে গিয়ে কিন্তু ইভেন্টটা কমপ্লিট করবে। এবং এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না ফ্রি লগ ইন রিওয়ার্ড, এটা গেস আমাদের চলবে 12 তারিখ থেকে 18 মে পর্যন্ত। তো এইগুলো কি করে কোথাও কমপ্লিট করবা বন্ধুরা, এগুলো কমপ্লিট করার জন্য তোমাদের কোনো মিশন কমপ্লিট করতে পারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ লগ ইন ইন 7 ডে, মানে টোটালি 12 তারিখ থেকে, মানে আজকে থেকে তোমরা টোটালি 7 দিন লগ ইন করো, অটোমেটিক্যালি প্রত্যেক দিন একটা করে আইটেম তোমরা কিন্তু ক্লেম করতে পারবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, তোমরা কিন্তু এখান থেকে রিং ভাউচারে পেয়ে যাবে দুটো, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর রিং ভাউচার দিয়ে তোমরা কিন্তু রিং ইভেন্টের মাধ্যমে স্পিন করতে পারবে। ডেলি তোমরা কিন্তু এখান থেকে আইটেম পেতে থাকবে, ডেলি তোমরা কিন্তু এই ইভেন্টটা বা এই গেমটার মধ্যে লগ ইন থাকবা, তাহলে কিন্তু তোমরা প্রত্যেক দিন ফ্রি আইটেমগুলো নিতে পারবে। তো গাইস এই ছিল আমাদের কিছু বুইয়া প্রিমিয়াম যে ইভেন্টটা, এটা কি ওর কমপ্লিট করবে না করবে এ টু জেড প্রসেসগুলো বলে দিলাম। তো তোমাদের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখুন ভালো থেকো, thank you R bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।
তো ততক্ষণ ভালো থেকো, thank you R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।